আসসালামু আলাইকুম। রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিট ভর্তি পরীক্ষায় সাধারণ জ্ঞানে তুমি 30-এর মধ্যে 25+ নাম্বার কিভাবে তুলতে পারো এই বিষয়ে তোমার সাথে একদম ডিটেলস আলোচনা করবো এই ভিডিওতে। তো তোমরা জানো যে এখানে রাবিতে তোমাদের পরীক্ষার প্রশ্ন হবে হচ্ছে 30 নাম্বারে এবং তোমাদের এখানে প্রশ্ন থাকবে হচ্ছে 24টা এবং প্রত্যেকটা সঠিক উত্তরের জন্য তুমি এখানে 1.25 করে নাম্বার পাবে। তো এখন বিষয় হচ্ছে তুমি 25+ নাম্বার কিভাবে তুলতে পারবে। আমি তোমাদের প্রথমে দুই একটা কথা বলি, তোমরা যারা চাও যে রাবিতে হচ্ছে 75+ নাম্বার তোলার জন্য বা হচ্ছে 80 নাম্বার তোলারও অনেকে টার্গেট হয়তো রেখেছো, বা যারা হচ্ছে রাবিতে ল পড়তে চাও বা অর্থনীতি পড়তে চাও তাদের কিন্তু এরকম নাম্বার কিন্তু তুলতে হবে, ঠিক আছে? তো তুমি যদি একটা টপ মেরিট করতে চাও এরকম কিন্তু সেপারেট ভাবে বাংলা ইংলিশ জিকে এরকম টার্গেট নাম্বার রেখে কিন্তু তোমার প্রিপারেশনটা নেওয়া লাগবে। এখন যাই হোক, আমি তোমাদের জানাই যে হচ্ছে তুমি কিভাবে হচ্ছে 25+ নাম্বার তুলতে পারো। আমি তোমাদের প্রথমে বলছি যে রাবিতে যে তোমার 30 নাম্বার থাকবে, এই 30-এর মধ্যে দেখা যাবে যে তোমাদের সাম্প্রতিক যে প্রশ্নটা আছে এই সাম্প্রতিক জিকে থেকে তোমাদের প্রশ্ন হবে ধরো হচ্ছে কয় নাম্বারের, 8 থেকে 10 নাম্বারের মতো প্রশ্ন হবে হচ্ছে তোমাদের সাম্প্রতিক থেকে। সেক্ষেত্রে এখানে যে তোমাদের 24টা প্রশ্ন, 24টার মধ্যে দেখা যাবে যে 7টার মতো প্রশ্ন তোমাদের সাম্প্রতিক থেকে হবে। আর সাম্প্রতিকের মধ্যে কিন্তু তোমাদের সবকিছু পড়তে হয় না, সাম্প্রতিকের মধ্যে অনেক টপিক বাদ যায়। তো সাম্প্রতিকের মধ্যে কোনগুলো তোমার পড়তে হবে কোনগুলো পড়তে হবে না এই বিষয়ে যদি তোমাদের ধারণা লাগে সেক্ষেত্রে আমাকে বলিও, আমি একটা ভিডিওতে তোমাদের হচ্ছে এই বিষয়ে ধারণা দেবো। তো এখানে এই যে আমি তোমাদের 25 নাম্বারের যে টার্গেট দিয়েছি, আমি ধরলাম সাপোজ এখানে তোমাদের সাম্প্রতিক থেকে প্রশ্ন হলো 10 নাম্বারের। আমি তোমাদের মানে একদম সিউরিটি দিয়ে বলছি সাম্প্রতিক হচ্ছে এরকম একটা টপিক যেখানে একদম ফুল নাম্বার তোলা পসিবল। তো তোমরা যারা হচ্ছে 25+ নাম্বার বা হচ্ছে 26 বা 24 নাম্বার তুলতে চাচ্ছ তাদের অবশ্যই হচ্ছে সাম্প্রতিকের মধ্যে যদি 10 নাম্বারের প্রশ্ন হয় তোমাদের মিনিমাম হচ্ছে 8 নাম্বার তুলতে হবে মিনিমাম, ঠিক আছে? যদি ভালো করতে চাও সাম্প্রতিকে তোমার ভালো করতেই হবে। আর সাম্প্রতিকের নাম্বার তোলা তুলনামূলক অন্যান্য টপিকের চাইতে খুব বেশি সহজ। তো সাম্প্রতিকের মধ্যে তোমরা যেমন পুরস্কার পড়বা, তারপর হচ্ছে ধরো হচ্ছে রিসেন্টলি যদি কোনো অ্যাক্টিভিটি হয়ে থাকে সেগুলো পড়বা, বাংলাদেশের যে ইন্টারমিন গভর্নমেন্ট আছে সে বিষয়ে পড়বা, জাতিসংঘ নিয়ে পড়বা। তো এই বিষয়গুলো থেকে কিন্তু তোমাদের সাম্প্রতিকে প্রশ্ন হবে, ঠিক আছে? এগুলো তোমরা পড়ে নেবা। এখন বিষয় হচ্ছে বাকি যে টপিকগুলো আছে এগুলো তোমরা কিভাবে পড়লে এই নাম্বারটা তুমি তুলতে পারবে। এই যে এখানে যে তোমাদের সাধারণ জ্ঞানের সাজেশনটা আছে এটা কিন্তু তোমাদের এর আগে আমি দিয়েছিলাম, তো আমি এখন তোমাদের আবারও দেখাচ্ছি যে এখানে যে আমাদের যে টপিকগুলো আছে এই টপিকগুলো থেকে যে প্রশ্ন হবে এবং কোন টপিকগুলো থেকে তোমার ডেফিনেটলি 100% প্রশ্ন হবে সে বিষয় নিয়ে আমি কিন্তু তোমাদের সাথে আলোচনা করব। তো এই যে এখানে দেখো কি বলা হচ্ছে বাংলাদেশের শিল্প ও সংস্কৃতি, এই যে টপিকটা আছে এই টপিক থেকে তোমরা হচ্ছে 1 থেকে 2 নাম্বারের প্রশ্ন পাবে এবং এই টপিক থেকে তোমাদের ফুল নাম্বার তোলা খুব বেশি সহজ। এখানে তোমার মানে খুবই সহজ টপিক, মানে খুবই সহজ মানে খুবই সহজ, বই থেকে পড়ে নিবা হয়ে যাবে। এরপর সাধারণ বিজ্ঞান এবং মানসিক দক্ষতা, এখান থেকে তোমাদের ধরো হচ্ছে নাম্বার হবে হচ্ছে কত, 5 নাম্বারের প্রশ্ন হবে এবং এখানে তোমাদের 4টা প্রশ্ন হওয়ার একটা সম্ভাবনা থাকবে, মিনিমাম 3টা প্রশ্ন হবে। এবং এখানে ধরো যে যদি তোমাদের 4 নাম্বারের প্রশ্ন হয়, 4 নাম্বারের মধ্যে তুমি এমন ভাবে পড়বা যেন হচ্ছে এখানে তোমার 4-এর মধ্যে 3 নাম্বার যেন তুমি তুলতে পারো। যে সাধারণ বিজ্ঞানের যে বিষয়টা আছে এটা তোমাদের কাছে একটু ডিফিকাল্ট লাগতে পারে, তার কারণে তোমার আগে থেকে হচ্ছে সাধারণ বিজ্ঞানের টপিকটা পড়ে নিতে হবে। আর মানসিক দক্ষতা বা গণিত এটা খুবই সহজ, এখানে ফুল নাম্বার তোলা যাবে। এখানে তোমরা ধারা শতকরা এগুলো দেখলে হবে। এই দুইটা টপিক থেকে নর্মালি তোমাদের এখানে প্রশ্ন হয়ে থাকে। এরপরে বাংলাদেশের মুক্তিযুদ্ধ বা বাংলাদেশের যে মানে তোমার ব্যাকগ্রাউন্ডটা আছে 47 থেকে শুরু করে 71 পর্যন্ত যে ঘটনাবলীগুলো আছে এগুলো তোমরা একটু দেখে নিবা। এখন যেহেতু মানে ইন্টারিম গভর্নমেন্ট, এখন আর আওয়ামী লীগ নেই, তো সেক্ষেত্রে হচ্ছে যখন তুমি এই টপিকগুলো পড়বা সামগ্রিক সবকিছু নিয়ে কিন্তু তোমার পড়তে হবে। এখন শুধু ওই আওয়ামী লীগ কেন্দ্রিক কিন্তু প্রশ্ন হবে না, বিষয়টা তোমার মাথায় রাখতে হবে, ঠিক আছে। এরপরে হচ্ছে ক্ষুদ্র নৃগোষ্ঠী, এখান থেকে তোমরা একটা প্রশ্ন অবশ্যই পাবে, এটা একটু ভালো করে পড়ে নিবা। যেমন হচ্ছে উপজাতিদের অবস্থান কোথায়, ভাষা কোথায়, তাদের যে কালচারাল যে বিষয়গুলো আছে এগুলো একটু পড়বা। আর মুক্তিযুদ্ধের এই অংশ থেকে তোমরা 47 থেকে 71 পর্যন্ত ধরা যাবে যে তোমরা 2 থেকে বা 3টা প্রশ্ন পাবে, ঠিক আছে। আর আমাদের কিন্তু বর্তমানে রাবির জন্য একটা মডেল টেস্ট ব্যাচ কিন্তু শুরু হবে 18 তারিখ থেকে। তোমরা চাইলে আমাদের রাবির এই মডেল টেস্ট ব্যাচে ভর্তি হতে পারো। এখানে যে টপিকগুলো আছে এই টপিকগুলোর উপরে কিন্তু তোমরা আমাদের এখানে লেকচার শিট পাবে। যেমন এখানে সাধারণ বিজ্ঞান, তারপর হচ্ছে ধরো জিকের মধ্যে এক্সেপশন কিছু টপিক আছে যেমন সৌরজগৎ বা হচ্ছে এই যে ম্যাথ, তারপর হচ্ছে আইকিউ, এই টপিকগুলোর উপরে কিন্তু আমাদের এখানে তোমরা শিট পেয়ে যাবে, ঠিক আছে। এগুলো নর্মালি কিন্তু তোমরা বইয়ের মধ্যে পাবে না। আর আমাদের এই ব্যাচে তোমরা ভর্তি হতে পারো, ফি মাত্র 400 টাকা, 20 সেট পরীক্ষা দিতে পারবে রাবির স্ট্যান্ডার্ডে। এবং আমাদের এখানে হচ্ছে তোমার কি বলে ইংরেজি একটা রেকর্ড কোর্সও তুমি পেয়ে যাবে, ঠিক আছে। ওইটা থেকে রাবি ইংলিশ একদম কমপ্লিট তোমার হয়ে যাবে। তো আমাদের ডেসক্রিপশন চেক করো, আমাদের ডেসক্রিপশনে হচ্ছে বিবরণ দেওয়া আছে এবং আমি ভিডিও শেষের দিকে তোমাদের একটু ধারণা দেবো। এরপর হচ্ছে তোমাদের খেলাধুলা, এই খেলাধুলা থেকে দেখা যাবে যে তোমার প্রশ্ন হবে হচ্ছে 1 থেকে 2 নাম্বারে, ঠিক আছে, 1 থেকে 2টা প্রশ্ন হবে। এবং এখানে তোমাদের হচ্ছে নাম্বার তোলাটা একটু কঠিন হবে। রিজন হচ্ছে এখানে রাবিতে খেলাধুলা থেকে প্রশ্ন দিলেও খেলাধুলা সংক্রান্ত বিভিন্ন টার্ম বা শব্দার্থ যেগুলো আছে ওইগুলো থেকে প্রশ্ন দেবে। অন্যান্য ভার্সিটিতে দেখা যায় যে খেলাধুলা থেকে প্রশ্ন দিলে হচ্ছে সাম্প্রতিক জেগে দেয়, কিন্তু রাবিতে কিন্তু এরকম করে না। তো এই বিষয়টা তোমরা বুঝতে হবে। এরপর হচ্ছে আন্তর্জাতিক সংস্থা, এখান থেকে তুমি হচ্ছে 2টার মতো প্রশ্ন পাবে। এবং এই টপিকটা হচ্ছে এমন একটা টপিক যেখানে তোমার একদম ফুল নাম্বার তোলা সম্ভব। যেমন জাতিসংঘ এর অঙ্গ সংগঠন যেগুলো আছে, সার্ক, আসিয়ান, তারপর হচ্ছে ইইউ, এই টাইপের প্রশ্নগুলো হবে এবং এখানে তোমার ফুল নাম্বার তোলা পসিবল। এরপর বাংলাদেশের শিল্প ও সম্পদ, এটা পড়বা। এখান থেকে তোমাদের হচ্ছে 1 থেকে 2টার মতো প্রশ্ন হবে। যেমন তুমি এখানে পোশাক শিল্প বা চা শিল্প এগুলো তোমরা একটু দেখবা। তারপর হচ্ছে এখানে তোমাদের দেখতে হবে, যেমন আমি তোমাদের বলছি চামড়া শিল্প, এগুলো তোমরা একটু দেখে নিবা। তারপরে এখানে তোমাদের আরেকটা জিনিস আমি বলছি, এটা হয়তো আমার এখানে লেখা আছে কিনা আমি শিওর না, আচ্ছা আমি তোমাদের লিখে দিচ্ছি, সেটা হচ্ছে কৃষি ও বনজ সম্পদ, ঠিক আছে, এটা তোমরা একটু দেখে নিবা, কৃষি ও বনজ, এটা থেকে তোমাদের রাবিতে অবশ্যই হচ্ছে 1 নাম্বার বা 2 নাম্বারের প্রশ্ন হবে। তো এটা থেকে তোমাদের কিভাবে প্রশ্ন হবে সেই বিষয় না হচ্ছে তোমাদের সাথে একটু কথা বলি। যেমন রাবিতে কিন্তু তোমাদের প্রশ্ন হয়, ধরো হচ্ছে ধান বা কলা বা এই ধরনের কোনো একটা ফসল বা সবজির নতুন করে যদি জাত উদ্ভাবন হয়, ওই জাত থেকে কিন্তু প্রশ্ন হয় সাম্প্রতিক টাইপের, ঠিক আছে। এটাও একটু তোমরা একটু ভালো করে পড়ে নিও, এখান থেকে কিন্তু প্রশ্ন পাবে। এরপর হচ্ছে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান, আন্তর্জাতিক ভৌগোলিক অবস্থান, এখান থেকে তোমরা হচ্ছে 2টার মতো প্রশ্ন পাবে, এটা থেকেও তোমাদের নাম্বার তোলা সহজ। জাতিসংঘ নিয়ে বলেছি, জাতিসংঘের এই বিষয়গুলো তোমরা পড়বা, প্রতিষ্ঠা, তারপর হচ্ছে এটার পূর্বসূরি কি ছিল এগুলো তোমরা পড়বা, এটার ব্যাকগ্রাউন্ডটা কি ছিল, আইএমএফ এর কার্যক্রমটা কি, ঠিক আছে, এগুলো তোমরা পড়বা, ঠিক আছে। তারপর হচ্ছে ধরো এখানে বাংলাদেশের সংবিধান, এখান থেকে তোমাদের একটা প্রশ্ন হতে পারে, সংবিধানের মধ্যে মৌলিক অধিকারের কাঠামোগুলো একটু দেখে নিও। তো এগুলো থেকে প্রশ্ন হবে, সংবিধান থেকে প্রশ্ন হওয়ার সম্ভাবনা কম। এরপর হচ্ছে বাংলার প্রাচীন ইতিহাস, এটা থেকে তোমাদের দেখা যাবে যে হচ্ছে 3 নাম্বারের মতো তোমরা এখানে প্রশ্ন পাবে। এটা থেকেও তোমাদের ফুল নাম্বার তোলা খুব বেশি সহজ, ঠিক আছে। তোমাদের এখানে তোমরা মানে কি কি পড়বা, যেমন হচ্ছে একদম মানে ওই তোমার কি বলে আলেকজান্ডার থেকে শুরু করে একদম তুমি হচ্ছে ব্রিটিশ পিরিয়ড পর্যন্ত যে ঘটনাবলীগুলো আছে ওগুলো পড়বা, ঠিক আছে। বাংলার প্রাচীন ইতিহাসের মধ্যে তোমার এখানে আছে যে বিভিন্ন বংশ দ্বারা শাসিত হয়েছে এই অঞ্চলটা, তারপর হচ্ছে মুসলিম শাসন আমলের আবির্ভাব, তারপর সুলতানি যুগ, মুঘল যুগ, ব্রিটিশ পিরিয়ড, এগুলো তোমরা একটু পড়ে নিবা, ঠিক আছে। এগুলো থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হবে, এটা একটু পড়ে নিলে তোমরা এখান থেকে দেখা যাবে যে 3 থেকে 5 নাম্বার পর্যন্ত তোমরা এখানে প্রশ্ন পেতে পারো। এরপর ইতিহাস বিখ্যাত ব্যক্তিত্ব ও উক্তি, এখান থেকে রাবিতে তোমরা অবশ্যই একটা প্রশ্ন পাবে, এটা তোমরা একটু পড়ে নিও, যে কোনো জিকে বইয়ের মধ্যে হয়তো এই টপিকটা তোমরা পাবা। ভূগোল ও পরিবেশ, এখান থেকে তোমাদের একটা প্রশ্ন হবে, এটা তোমরা একটু পড়ে নিও। দেন হচ্ছে তোমাদের বাংলাদেশের প্রাচীন ইতিহাস, এটা বলেছি। ভূগোল ও পরিবেশের মধ্যে আমি তোমাদের জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি, যেরকম এখানে তোমাদের প্রশ্ন হতে পারে যে আকাশের যে আমাদের যে যে স্তর আছে 5টা, মানে কি নামে যেন স্তরটা বলা হয় আমার মনে পড়ছে না, যেমন স্ট্রাটোস্ফিয়ার, তারপর হচ্ছে ধরো ট্রপোস্ফিয়ার, এগুলো থেকে কিন্তু প্রশ্ন হতে পারে, এগুলো পড়ে নিবা, ঠিক আছে। কোন স্তরের হচ্ছে বৈশিষ্ট্য কি, এগুলো একটু দেখে নিও। এরপর হচ্ছে মুঘল শাসন, তারপর হচ্ছে মুসলিম শাসন, এটা নিয়ে আমি তোমাদের বলেছি। বাংলাদেশের বিভিন্ন সম্পদ, এটা নিয়েও বলেছি, এখান থেকেও তোমরা প্রশ্ন পাবে। প্রাচীন সভ্যতা, এখান থেকে তোমরা একটা থেকে দুইটা মতো প্রশ্ন পাবে। এর বাইরে তোমরা হচ্ছে এখানে আরেকটা টপিক পড়ে নিবা, সেটা হচ্ছে প্রণালী। এই প্রণালী থেকে তোমাদের একটা প্রশ্ন হওয়ার সম্ভাবনা আছে, এটা একটু ভালো করে পড়ে নিও। এরপর হচ্ছে বিশ্বের বিভিন্ন আলোচিত যুদ্ধ, এখান থেকে প্রশ্ন হতে পারে, যেমন আফিম যুদ্ধ, বদরের যুদ্ধ, এগুলো থেকে তোমাদের প্রশ্ন হতে পারে, পড়ে নিবা। এরপর হচ্ছে বাংলাদেশের নদ নদী ও পাহাড় পর্বত, এই টপিক থেকেও কিন্তু তোমাদের প্রশ্ন হবে, এটাও একটু ভালো করে পড়ে নিও, এটা থেকেও তোমাদের দুইটার মতো প্রশ্ন হতে পারে। ব্রিটিশ পিরিয়ড পড়বা, তারপর বিখ্যাত চলচ্চিত্র, নাটক, উপন্যাস, এখান থেকেও তোমাদের প্রশ্ন হবে, ঠিক আছে। এটা থেকে তোমাদের বাংলার মধ্যেও প্রশ্ন হতে পারে, জিকের মধ্যেও প্রশ্ন হতে পারে, এখান থেকে তোমরা 1 থেকে 2টা প্রশ্ন পাবে, পড়ে নিবা। বাকিগুলো হচ্ছে সাম্প্রতিক। তো এখন আমি তোমাদের সামারাইজ করি, এখানে আমি তোমাদের যতগুলো টপিক যেভাবে দেখিয়ে দিলাম এভাবে তুমি যদি পড়ো এবং সাম্প্রতিকের যে বিষয়টা বললাম ওইভাবে যদি পড়ো, তাহলে কিন্তু রাবিতে তুমি 25 নাম্বার তোলা তোমার জন্য কিন্তু খুব বেশি কঠিন হবে না। আর আমাদের যে মডেল টেস্ট ব্যাচ আছে ওই বিষয়ে তোমাদের একটু ধারণা দিই। আর আমাদের কিন্তু রাবি ইউনিটের জন্য একটা কোর্সও আছে, চাইলে আমাদের কোর্সেও ভর্তি হতে পারো। এখানে তোমরা কি কি পাচ্ছ তোমরা একটু দেখে নাও। 20 সেট পরীক্ষা দিতে পারবে একদম রাবি স্ট্যান্ডার্ড 100 নম্বরের, একদম রাবি প্রশ্ন প্যাটার্নের আলোকে হবে। ওয়েবসাইট থেকে পরীক্ষা দিতে পারবা, তুমি কত নাম্বার পাচ্ছ অন্যরা কত নাম্বার পাচ্ছে এটা দেখতে পারবা, এবং একাধিকবার পরীক্ষা তুমি দিতে পারবে, ঠিক আছে। এবং প্রত্যেকটা প্রশ্নে তুমি পিডিএফ পাচ্ছ, রেকর্ড কোর্স পাচ্ছ, একদম ইংলিশ রেকর্ড কোর্স, ঠিক আছে। এখানে তোমরা 25টা মতো ক্লাস পাবা, তোমাদের ইংরেজির কম্প্রিহেনশন থেকে শুরু করে সকল টপিক একদম ক্লিয়ার হয়ে যাবে রাবির জন্য। তারপর দেখো এখানে তোমাদের ইংলিশ এবং জিকের জন্য তোমাদের আমি কিছু স্পেশাল শিট দেবো, যেগুলো থেকে তোমার প্রশ্ন কমন আসবে। ফি মাত্র 400 টাকা। যদি কেউ ভর্তি হতে চাও এখানে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে তোমার যোগাযোগ করতে হবে। আর আমাদের কিন্তু রাবির জন্য একটা কোর্সও আছে, আমাদের কোর্স বিষয়ে তোমাদের একটু ধারণা দিচ্ছি। এখানে তোমরা মোট ক্লাস পাবা হচ্ছে 45টা, বাংলা ইংলিশ জিকের উপরে 15টা করে ক্লাস পাবা। ক্লাস টাইমে ক্লাস করতে না পারলেও রেকর্ড ক্লাস করতে পারবে।
আর এখানে আমাদের প্রত্যেকটা ক্লাসের সাথে লেকচার শিট পাবে। রাবি ইউনিটের 100% প্রিপারেশন তোমার অবশ্যই হবে। আর বর্তমান অফারে আমাদের ফি মাত্র 990 টাকা। যদি কেউ ভর্তি হতে চাও, এখানে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে তোমার যোগাযোগ করতে হবে। আর আমাদের কোর্সের বিশেষত্ব হচ্ছে আমাদের কোর্স পরিচালিত হয় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন অনুষদের অভিজ্ঞ দক্ষ, ঠিক আছে, যারা মেন্টরস আছে তাদের দিয়ে কিন্তু আমাদের এই কোর্স কিন্তু পরিচালিত হয়। তো এখানে কিন্তু তুমি সেরা একটা সাপোর্ট পাবে টপারদের হাত থেকে। তো সবাই ভালো থাকো। আজকে আমাদের আলোচনা এই পর্যন্তই ছিল। আর আমি তোমাদের কাছে একটা কথা বলছি, সরি একটা বিষয়, সেটা হচ্ছে এখন হচ্ছে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আমি তো রোজা আছি, রোজার দিন যেহেতু, মানে আমার একটু, আমি অনেক ক্লান্ত, তারপরে আমি তোমাদের ভিডিওটা করলাম, তার কারণে আমার একটু মানে ভিতরে কিন্তু সেরকম জোশ নেই, কথা বলছি সেরকম ধরো হচ্ছে কনফিডেন্স নিয়ে কথাগুলো বলতে পারছি না, তো তার জন্য আমি দুঃখ প্রকাশ করছি। তো সবাই ভালো থাকো। আজকে আমাদের আলোচনা এই পর্যন্তই ছিল। আর তোমাদের কারো যদি কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে আমাকে কমেন্টে জানাবে।